বন্ধুরা, আমি এসে গেছি কবিতা রান্নাঘরে। দেখো, আমি পালং শাক রান্না করবো। এই বর্ষাকালে কেউ পালং শাক খেতে চায় না, আমি ভাপিয়ে ফেলে দিয়েছি, দিয়ে আমি রান্না করছি। তো মাঝে মাঝে তো পালং শাক খাওয়া ভালো। দেখো একদম একটু দিচ্ছি আমি, 5 ফোড়ন দেবো, আর কোনো এঁচু দেবো না, কাঁচা লঙ্কা দেবো। দেখো তেলটা হয়ে গেছে, আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। দেখো পাকা পাকা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো। দেখো পাকা পাকা লঙ্কা আমি রেখে দিয়েছি, দেখেছো? দেখো এবারে আমি দেবো, দেখো সবজি কেটে রেখেছি, সবজির মধ্যে একটু গুঁড়ো লঙ্কা ফেলে রেখেছি, এটা একটা নতুন ইয়ে করে আর ফেলে রেখেছি। বেগুন, আলু আর হচ্ছে গিয়ে তোমার কুমড়ো, আর এই যে পালং শাক। দেখো পালং শাক আমি ভাপিয়ে রেখেছি, দেখেছো? পালং শাক আমি ভাপিয়ে রেখেছি জল ঝেড়ে। তো এবারে আমি ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পালং শাকটা ভাপিয়ে রেখেছি তো এখন তো দেবো না, পালং শাক সবার লাস্টে দেবো, কারণ সবুজ রং থাকবে। তো এর মধ্যে আমি দেবো একটু নুন দেবো। দেখো বন্ধুরা, একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু অল্প দেবো, কারণ হচ্ছে গিয়ে পালং শাক একটু কিছু মনে হয়, ভাপিয়ে ফেলে দিয়েছি, তেবু হলো দিয়ে দিচ্ছি। তো একটু হলুদ দেবো। এটা কোনো মশলা তো চলে না এর মধ্যে, শুধু 5 ফোড়ন দিতে হয়। আর বড়ি থাকলে বড়ি দিতে পারো, কিন্তু কেউ কেউ বড়ি খায়, কেউ বড়ি খায় না। তো আমাদের বাড়ি বড়ি অত পছন্দ করে না। দেখো আমি কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি যাতে ঝাল হয়। আর কি সুন্দর লাল লাল কাঁচা লঙ্কা, দেখেছেন বন্ধুরা? দেখো একটু না, আমরা একটু লঙ্কা খাই বেশি, দেখেছো? দেখো তো একটু আমি হলুদ দেব, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হওয়ার আগে একটু মিষ্টি দিয়ে দেবো, আর পালং শাকটা দেবো হওয়ার আগে। তো বন্ধুরা আমি এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি, হয়ে যাওয়ার পরে সিদ্ধ হলে পালং শাকটা ঢেলে দেবো আর মিষ্টি দেবো। তারপরেরটা আমি তোমাকে দেখাবো বন্ধুরা, পাশে থেকো। সিদ্ধ হয়েছে দেখো, এবার আমি শাকটা ঢেলে দেবো এর মধ্যে। তো শাকের মধ্যে মনে হয় জল নেই, ডাঁটা ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি হাত দিয়ে দিই, কারণ শাকটা ভাপিয়ে নিয়েছি। দেখো শাকটা দেখছো কি সুন্দর সবুজ আছে। তো শাকটা আমি দিয়ে একটু ভাপিয়ে নেওয়ার পরে আমি ঢেলে দিলাম, ওই শাকটার সঙ্গে হবে। তো বন্ধুরা এটা হবে আস্তে আস্তে, একদম শুকনো শুকনো হবে। তো হওয়ার আগে পরে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। আবার এখন একটু ঢাকা দিয়ে দিয়ে দিই, পরে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে হয়েছে। তো আমি একটা পাত্র ঢেলে নিচ্ছি। দেখো এই যে পাত্রটা ঢেলেছি আমি, দেখো পালং শাকের তরকারি। তো দেখো ভালো লাগলেই আমার হচ্ছে কি সাপোর্ট করবেন, পাশে থাকবে বন্ধুরা। নমস্কার, কবিতা রান্নাঘর।